মাত্র 499 টাকায় রাধা বালুচুরি। অনেকে তো অনেক দামে কিনেছেন রাধা বালুচুরি, আজকে অনেকটা কম দামে কিন্তু পেয়ে যাবে 499 টাকা। পুজোর পরে কিন্তু অনেকটা দাম কমে গেছে, মার্কেটের বেস্ট কোয়ালিটি একদম বেস্ট দামে কিন্তু পেয়ে যাবে 499 টাকায়। কি কালার লাগবে সেই কালারটাই পেয়ে যাবেন। বাড়িতে বসে সিঙ্গেল পিস একদম হোলসেল প্রাইসে কিন্তু সিওডির মাধ্যমে কিন্তু আপনারা কিনতে পারবেন। কালারটা দেখে নিন, কার কি কালারটা লাগবে, যেই কালারটা লাগবে সেই কালারটা লাগবে, এই কালারটা লাগবে দেখে নিন। আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর কোয়ালিটি, একদম মার্কেটের মোস্ট ট্রেন্ডিং যে কালেকশনটা সেটাই কিন্তু দেখাচ্ছি। রাধা বালুচুরি বেস্ট কোয়ালিটি পাবেন, বেস্ট প্রাইজে 499 টাকায় কিন্তু চলে আসবে। আচ্ছা, সেম প্রাইসে আর একটা কোয়ালিটি দিচ্ছি সাদা লাল, যার যত পিস লাগবে সাদা লাল কিন্তু পেয়ে যাবেন 499 টাকায়। দেখে নিন প্রচুর সুন্দর ডিজাইন কিন্তু বালুচুরির মধ্যে, একদম রাধা বালুচুরির মধ্যে দেখে নিন, একদম আগের ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন 499 টাকায় কিন্তু সেম প্রাইসে কিন্তু চলে আসবে।
এটা আগের ডিজাইনটা
আর একটা ডিজাইন দেখাচ্ছি সাদা লালের মধ্যে, একদম বেস্ট ডিজাইনের মধ্যে কিন্তু চলে আসবে। এটার দামটা একটু বেশি পড়বে, মাত্র আর মাত্র 599 টাকা। দেখে নিন, আমি একটা ডিজাইন খুলে দেখিয়ে দেবো, তাহলে পরে আপনাদের বুঝতে সুবিধা হবে। একদম সুন্দর কোয়ালিটি, সফট কোয়ালিটির মধ্যে কন্ট্রাস্ট একদম সাদা লালের মধ্যে। আর একটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর কোয়ালিটির মধ্যে। যারা চাইছেন ব্যবসা করবেন, একদম ব্যবসা করার জন্য উপযুক্ত প্রতিষ্ঠান হচ্ছে শান্তিপুরের Radhakrishna Pally Jyotsna Saree centre. Best quality পাবেন, বেস্ট প্রাইসে পাবেন, একদম হোলসেল প্রাইসে চিপ রেটে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, আপনারা পাশমিনা খাড্ডি কত দামে কিনেছেন? আজকে একদম চ্যালেঞ্জিং দাম থাকলো 699 টাকা। কালারগুলো দেখে নিন, যার যে কালারটা লাগবে সেই কালারটাই পেয়ে যাবেন মাত্র আর মাত্র 699 টাকা। বাড়িতে বসে সিঙ্গেল পিস কিনতে পারবেন সিওডির মাধ্যমে, একদম সিওডির মাধ্যমে কিন্তু কিনতে পারবেন।
সিঙ্গেল পিস কিনতে পারবে।
কালারগুলো দেখে নিন, যার যেই কালারটা লাগবে সেই কালারটাই কিন্তু পেয়ে যাবেন 699 টাকায়, একদম হোলসেল প্রাইসে কিন্তু চলে আসবে। আমি একটা খুলে ওপেন করে দেখিয়ে দেবো, আপনাদের বুঝতে সুবিধা হবে কি কোয়ালিটি দিচ্ছি। একদম A1 কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে। সফট কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, একদম বেস্ট কোয়ালিটি পাবেন 699 টাকায় সিওডিতে বাড়িতে বসে কিনতে পারবেন। দেখুন আর একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, একদম কম দামের মধ্যে কন্ট্রাস্ট কাতানের মধ্যে কিন্তু চলে আসবে 350 টাকায়। কালারগুলো দেখে নিন, একদম কম দামের মধ্যে গিফটের আইটেম।
মানে যারা মনে হচ্ছে কম দামের মধ্যে গিফটের আইটেম দেখুন,
সামনে বিয়ে বাড়ি রয়েছে, বিয়ে বাড়ির মরশুমে গিফট আইটেম তত্ত্বে দেওয়ার জন্য একদম পারফেক্ট শাড়ি 350 টাকায় কিন্তু এগুলো চলে আসবে। খুব সুন্দর কালার অপশনের সাথে কিন্তু চলে আসবে। আচ্ছা, নেক্সট আরেকটা দেখাচ্ছি কন্ট্রাস্টের মধ্যে, দেখে নিন একদম কন্ট্রাস্টের মধ্যে কিন্তু চলে আসবে। কালারগুলো দেখে নিন, 450 টাকায় কিন্তু চলে আসবে। খুব সুন্দর ডুয়েল টোনের সাথে, সরি এটা সিঙ্গেল টোনের সাথে কিন্তু চলে আসবে, একদম কন্ট্রাস্টের মধ্যে কিন্তু চলে আসবে। দেখে নিন, আমি একটা একদম কন্ট্রাস্টের মধ্যে বাই কালারে চলে আসবে, 450 টাকার মধ্যে কিন্তু চলে আসবে।
মানে বাই কালার রয়েছে।
আর একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি, কোয়ালিটিটা কিন্তু একদম বেস্ট কোয়ালিটি পাবেন আমাদের প্রতিষ্ঠান থেকে, শান্তিপুর Jyotsna Saree Centre. একদম স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, সমস্ত রকম আইটেম কিন্তু একদম হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। দেখে নিন আর একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, একদম কন্ট্রাস্টের মধ্যে জাল কাজের মধ্যে। যারা জাল কাজের মধ্যে খুঁজছিলেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট রয়েছে এটা। 550 টাকায়, 550 টাকায় কিন্তু পেয়ে যাবেন। আমি একটা ওপেন করব, তাহলে পরে আপনারা বুঝতে পারবেন কি কোয়ালিটি আমরা দিচ্ছি জাল কাতানের মধ্যে। এই রয়েছে আজকের কোয়ালিটি, 550 টাকায় কিন্তু চলে আসবে, একদম A1 কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে। আর একটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, এই রয়েছে আর একটা ডিজাইনের মধ্যে, দেখে নিন কি ডিজাইন লাগবে। একদম 550 টাকা একদম সম্পূর্ণ শাড়িটা কিন্তু মিনা করা পেয়ে যাবেন।
আমি একটা ওপেন করছি, আপনাদের বুঝতে সুবিধা হবে কি কোয়ালিটি আমরা প্রোভাইড করছি আপনাদেরকে। দেখুন এই রকম একটা কোয়ালিটির সাথে কিন্তু চলে আসবে, সম্পূর্ণ ছোট ছোট বুটি। আর বর্ডার স্টাইলটা দেখুন এরকম ডিজাইনের মধ্যে চলে আসবে, 550 টাকায় কিন্তু চলে আসবে। আচ্ছা, এবার দেখাবো ওপেন বর্ডারের মধ্যে। ওপেন বর্ডার তো আপনারা প্রচুর দামে আপনারা কিনেছেন, আমাদের হোলসেল প্রাইস থেকে কাউন্টার থেকে আপনারা কিনুন 599 থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন ওপেন বর্ডার। কোয়ালিটিটা দেখুন একদম ডুয়েল টোনে থাকছে সম্পূর্ণ, এই দেখুন টোনটা দেখুন আর কত সুন্দর সফট কোয়ালিটি। 599 টাকা থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন ওপেন বর্ডার আমাদের কাছে। কোয়ালিটিগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, প্রচুর রকম কিন্তু ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই রয়েছে আর একটা ডিজাইনের মধ্যে, ডিজাইনগুলো দেখবেন একদম ডুয়েল টোনের মধ্যে কিন্তু প্রত্যেকটা আইটেম থাকবে আর একদম বেস্ট কোয়ালিটি বেস্ট ডিজাইন পাবেন কিন্তু আমাদের প্রতিষ্ঠান থেকে। এই রয়েছে কালার ডিজাইন, একদম সিঙ্গেল পিসও কিন্তু আপনারা কিনতে পারবেন। স্ক্রিনশট নিন, ঝটপট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দিন, তাহলে পরে অবশ্যই আপনারা কিন্তু বুকিং করে দিতে পারবো আপনাদেরকে। আচ্ছা, নেক্সট রয়েছে এবার কাশ্মীরি জালের মধ্যে ডিজাইনটা আপনারা ফোকাস করুন, কতগুলো মিনা ওয়ার্কের মধ্যে রয়েছে, একদম 8টা কালার টোনের সাথে কিন্তু চলে আসবে। মিনাটা পেয়ে যাবেন, খুব সুন্দর একটা কাশ্মীরি জালের মধ্যে চলে আসে 750 টাকা। খুব সুন্দর কোয়ালিটির সাথে কিন্তু চলে আসবে, একদম সফট কোয়ালিটি। আর মিনাগুলো দেখুন, কাশ্মীরি জালের যে মিনাটা না, এটাই কিন্তু বিশেষত্ব। একদম 8টা কালার টোনের সাথে মিনা কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন। কালারগুলো দেখে নিন, যার যে কালারটা লাগবে সেই কালারটাই কিন্তু পেয়ে যাবেন। একদম সিঙ্গেল পিসও কিন্তু 750 টাকায় আপনারা কিনতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু কিনতে পারবেন। আচ্ছা, মটকা মটকা আপনারা কত থেকে কিনেছেন? একদম কন্ট্রাস্ট মটকা, পুজোর সময় অনেক দাম বেশি ছিল, এখন কিন্তু অনেকটা দাম কমিয়ে দিয়েছি, মাত্র আর মাত্র 650 টাকা। দেখে নিন কন্ট্রাস্ট মটকা রয়েছে 650 টাকা, একদম সফট কোয়ালিটির মটকা কিন্তু পেয়ে যাবেন। আমি একটা খুলে অবশ্যই কিন্তু দেখিয়ে দেবো। এই রয়েছে মটকার মধ্যে, আমি একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি কি কোয়ালিটি আমরা দিচ্ছি। একদম বেস্ট কোয়ালিটি দেবো বেস্ট প্রাইসে, অবশ্যই কিন্তু মনে রাখবেন বেস্ট কোয়ালিটি মানে বেস্ট দামে কিন্তু অবশ্যই পাবেন। একদম শান্তিপুরের Jyotsna Saree থেকে কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই রয়েছে একটা বাপ্তার কালেকশন, অসম্ভব সুন্দর কালেকশন বাপ্তার মধ্যে কিন্তু এটা রয়েছে। খুব সুন্দর একটা বর্ডারের সাথে কিন্তু চলে আসবে, খুব সুন্দর একটা বর্ডারের সাথে রয়েছে। এই রয়েছে টোটাল শাড়ির লুকটা, অসম্ভব সুন্দর লুকটা কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন। প্রাইস কত থাকছে আজকে? মাত্র 500 টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস থাকলো মাত্র 500 টাকায়। আপনি 5টা দোকান ঘুরে কিন্তু অবশ্যই আপনি দেখতে পারেন। এইরকম একটা কোয়ালিটি একদম হোয়াইট রেটে কিন্তু পেয়ে যাবেন। বাপ্তা একটা দেখালাম দামি, এবার দেখাচ্ছি একটা কম দামের মধ্যে দেখাচ্ছি বাপ্তা 350 টাকায়। ডিজাইনটা আপনারা দেখে নিন, খুব সুন্দর একটা ডিজাইন, মার্কেটে কিন্তু বিরাট ট্রেন্ডিং চলছে কিন্তু এই ডিজাইনটা। 350 টাকায় কিন্তু পেয়ে যাবেন। এই রয়েছে ডিজাইনটা, দেখে নিন, একটা সাদা লালের মধ্যে কিন্তু দেখিয়ে দিলাম, প্রচুর কিন্তু হিট ডিজাইন রয়েছে, 350 টাকায় কিন্তু চলে আসবে। আচ্ছা, বনলতা আপনারা কততে কিনেছেন? আজকে কিন্তু চ্যালেঞ্জিং দাম থাকবে মাত্র আর মাত্র 399 টাকা। দেখে নিন বনলতা কালারগুলো দেখে নিন, অফ হোয়াইটের মধ্যে কিন্তু প্রচুর রকম কালার অপশন কিন্তু রয়েছে, ইয়েলো কালারও কিন্তু রয়েছে, অফ হোয়াইটের সাথে ব্ল্যাক রয়েছে, পিঙ্ক রয়েছে, গ্রিন রয়েছে, পার্পেল রয়েছে, বিভিন্ন রকম কিন্তু রয়েছে। আমি একটা ওপেন করছি, দেখে নিন, একদম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু রয়েছে, একদম বনলতা প্রিন্টের মধ্যে কিন্তু এটা চলে আসবে। 399 টাকায় কিন্তু চলে আসবে, খুব সুন্দর কোয়ালিটির সাথে কিন্তু চলে আসবে, মাত্র 399 টাকায় কিন্তু চলে আসবে। ঝটপট কিন্তু বুকিং করতে হবে একদম স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। আচ্ছা, এই রয়েছে একটা আপনার কান্নির মধ্যে, কান্নি সিল্কের মধ্যে প্রথমেই আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর কালার অপশানের সাথে কিন্তু চলে আসবে। দেখে নিন প্রচুর কিন্তু আছে, একদম বডি প্লেনের মধ্যে কিন্তু কান্নি সিল্কের মধ্যে রয়েছে। আমি ব্ল্যাকটা খুলবো, এই রয়েছে ব্ল্যাকটা কিন্তু আমি খুলে দেখাবো। খুব সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু এটা কিন্তু চলে আসবে, অপূর্ব দেখতে কিন্তু কান্নি সিল্কটা। এই রয়েছে ডিজাইনের লুকটা, আপনারা দেখে নিন একদম বডি প্লেনের মধ্যে কান্নি কিন্তু চলে আসবে, মাত্র আর মাত্র 550 টাকায় কিন্তু চলে আসবে। আর এই রয়েছে সাদা লালটা, প্রচুর কিন্তু ডিমান্ড রয়েছে কান্নি সিল্কের, একদম 550 টাকায় কিন্তু চলে আসবে। আচ্ছা, এই রয়েছে একটা কাশ্মীরি সিল্কের মধ্যে, খুব সুন্দর একটা লাইট কালারের মধ্যে কাশ্মীরি সিল্ক কিন্তু পেয়ে যাবেন, লাইট টেস্টের মধ্যে হয়, 400 টাকায় কিন্তু চলে আসবে। আচ্ছা, মাসলিনের মধ্যে কিন্তু প্রচুর ভ্যারাইটি কিন্তু অবশ্যই আছে, সামনে বিয়ে বাড়ি রয়েছে, মাসলিনের কিন্তু ক্রেজ কিন্তু অবশ্যই থাকে। এই রয়েছে মাসলিনের কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি, একদম 1050-এ কিন্তু এখন অফারে কিন্তু চলে আসবে, পুজোর পরে কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এই রয়েছে আর একটা ডিজাইনের মধ্যে, একদম 899-এ কিন্তু চলে আসবে, 899 কিন্তু চলে আসবে। প্রচুর কালার আছে এটার মধ্যে, 20-25টা কালার কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন। কালারগুলো দেখে নিন, কি কালার লাগবে সেই কালারটাই কিন্তু পেয়ে যাবেন 899-এ 899 টাকায়। একদম বাড়িতে বসে সিঙ্গেল পিসও কিনতে পারবেন সিওডির মাধ্যমে। প্রচুর কালার আছে, কি কালার নেবেন প্রচুর কিন্তু কালার দেখিয়ে দিলাম। আর যারা একটু ভালোভাবে দেখতে চাইছেন, যারা কিন্তু বিজনেসের জন্য অথবা বিয়ে বাড়ি কেনাকাটা করতে চাইছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন। অবশ্যই কিন্তু আপনারা আরও বিভিন্ন রকম কালেকশন, একদম নতুন নতুন সব কালেকশন কিন্তু দেখতে পারবেন। এই রয়েছে আর একটা বনলতার কোয়ালিটি, একদম সম্পূর্ণ উইভিং রয়েছে, সম্পূর্ণটাও কিন্তু লতা কাজের মধ্যে কিন্তু চলে আসবে, 650 টাকায় কিন্তু চলে আসবে। দেখে নিন কালারগুলোও কিন্তু প্রচুর রকম কালার আছে, 6টা কালার আছে, আপাতত আমি 6টা আপনাদের 4টে দেখিয়ে দিলাম। আচ্ছা, এই রয়েছে একটা শার্টিনের কোয়ালিটি, দেখুন সামনে বিয়ে বাড়ি, যার জন্য কিন্তু আমি শার্টিনের একটা দেখিয়ে দিলাম। এই রয়েছে কোয়ালিটিটা, খুব সুন্দর, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে শার্টিন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
একদম বেস্ট কোয়ালিটি।
এই রয়েছে কোয়ালিটিগুলো আপনারা দেখুন। আচ্ছা, রেড কালারটা না দেখালেই নয়, এই রয়েছে রেডের কোয়ালিটিটা, খুব সুন্দর কোয়ালিটির সাথে কিন্তু চলে আসবে রেডের কোয়ালিটিটা, দেখে নিন খুব সুন্দর কোয়ালিটির সফট কোয়ালিটির শার্টিনের মধ্যে চলে আসবে। আচ্ছা, আর একটা ডিজাইন রয়েছে শার্টিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই রয়েছে একটা পাতা মোটিভে কিন্তু চলে আসবে, সম্পূর্ণ নতুনত্ব টেস্টের মধ্যে কিন্তু শার্টিন এগুলো চলে আসবে। একদম ডিপ কালার সেটে যেগুলো দেখিয়েছিলাম সেগুলোও কিন্তু আছে, আর এইগুলো কিন্তু কালার টেস্টিংয়ে কিন্তু চলে আসবে, একদম হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন, 1050-এ কিন্তু এগুলো চলে আসবে। আচ্ছা, এবার দেখাচ্ছি একটু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন কাঞ্চিপুরমের মধ্যে, দেখে নিন একদম বেস্ট কোয়ালিটি, একদম পিওরের যে লুকটা হয় না সেটাই কিন্তু আমরা দিচ্ছি, একদম বেস্ট কোয়ালিটি কিন্তু বেস্ট দামে কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন, বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। কালারগুলো দেখে নিন, কি কালার লাগবে সেই কালারটাই কিন্তু পেয়ে যাবেন। প্রাইস রয়েছে আজকে মাত্র 1450 টাকা, একদম 1450-এ কিন্তু একদম A1 quality কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন।
1450।
ঠিক আছে, নেক্সট কালার এবার দেখাচ্ছে আর একটা, এই রয়েছে একটা মিনার মধ্যে কিন্তু রয়েছে, খুব সুন্দর একটা মিনার মধ্যে একদম কন্ট্রাস্টের সাথে কিন্তু চলে আসবে। কালারগুলো দেখেন, প্রচুর কিন্তু কালার আছে, প্রচুর কিন্তু ডিজাইন আছে। 1050-তে চলে আসবে, 1050 টাকায় কিন্তু চলে আসবে। প্রচুর ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। একটা মুগার মধ্যে আপনাদের দেখাচ্ছি, এই রয়েছে মুগার কালার অপশানটাকে দেখিয়ে দিচ্ছি, একটা খুলে দেখিয়ে দেবো, তাহলে পরে বুঝতে পারবেন কি কোয়ালিটি আমরা দিচ্ছি আপনাদেরকে।
এই রয়েছে আজকের কোয়ালিটিটা, মুগার কোয়ালিটিটা দেখে নিন, খুব সুন্দর কোয়ালিটি, 1400 টাকায় কিন্তু এটা চলে আসবে। একদম সম্পূর্ণ সফট কোয়ালিটি পাবেন, আর টোটালটা কিন্তু এরকম মিনা বর্ডারে কিন্তু পেয়ে যাবেন। কালারগুলো দেখে নিন, প্রচুর কিন্তু কালার অ্যাভেলেবেল আছে। এই রয়েছে কালার অপশানগুলো, কালার অপশানগুলো আপনারা দেখে নিন, প্রচুর কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একদম হোলসেল প্রাইসে কিন্তু অবশ্যই আপনারা কিনতে পারবেন। ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে বুকিং করুন। একদম ইউনিক কালার টেস্টের মধ্যে চলে আসবে, সম্পূর্ণটা কিন্তু ডুয়েল টোনের সাথে কিন্তু চলে আসবে। আচ্ছা, এই রয়েছে ইক্কতের মধ্যে, ইক্কত পচমপল্লী, যার ক্রেস্ট কিন্তু পুজোর সময় বিরাট পরিমাণে ছিল। আমি একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এই রয়েছে পচমপল্লীর মধ্যে, দেখে নিন, খুব সুন্দর কোয়ালিটির সাথে কিন্তু চলে আসবে। এই রয়েছে আজকে কাপড়ের কোয়ালিটিটা, একদম বেস্ট কোয়ালিটি পাবেন। আর এই রয়েছে কাপড়ের কোয়ালিটিটা একদম সফট কোয়ালিটি। এই রয়েছে মালায়ন কাপড়ের মধ্যে কিন্তু চলে আসবে। কালারগুলো দেখে নিন, যার যে কালারটা লাগবে সেটাই কিন্তু চলে আসবে। একদম 1050-তে, 1050-এ কিন্তু চলে আসবে। আমি আর একটা ওপেন করে দেখিয়ে দেবো, আর একটা ওপেন করে দেখিয়ে দেবো, তাহলে পরে আপনাদের বুঝতে সুবিধা হবে। 1050-এ কিন্তু চলে আসবে, একদম বেস্ট কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন 1050-এ ইক্কত পচমপল্লীর মধ্যে। দেখে নিন, এই রয়েছে কোয়ালিটির মধ্যে। আচ্ছা, মঙ্গলগিরি তসর সিল্কের মধ্যে, মঙ্গলগিরি তসর সিল্কে ইঞ্চি বর্ডারের মধ্যে কিন্তু এটা চলে আসবে। খুব সফট কোয়ালিটি, যারা তো নিয়েছেন তারা তো অবশ্যই জানেন কি কোয়ালিটি এটা দিচ্ছে। আর কালার অপশানগুলো দেখুন, প্রচুর কিন্তু সুন্দর সুন্দর কালার অপশান কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মাত্র আর মাত্র 600 টাকায় কিন্তু এগুলো চলে আসবে। খুব সুন্দর কালার অপশানের সাথে চলে আসবে। এই রয়েছে আর একটা মুগার কালেকশন, সম্পূর্ণটা কিন্তু মুগার কালেকশনে থাকবে। একদম ইউনিক কনসেপ্টে কিন্তু এটা তৈরি করা হয়েছে, আমাদের একদম নিউলি লঞ্চ হয়েছে এই কালেকশনটা। দেখে নিন, প্রচুর সুন্দর কালেকশন, টোটালটাই কিন্তু এরকম চেকসে কিন্তু চলে আসবে। আর এইটা রয়েছে কিন্তু বর্ডারের ডিজাইনটা, 1050-এ কিন্তু চলে আসবে। ঝটপট বুকিং করতে হবে এই সমস্ত কালেকশন নিতে হলে। আচ্ছা, এই রয়েছে আর একটা সিল্কের কালেকশন, একদম সফট কোয়ালিটি সিল্কের কালেকশন, তত্ত্বেতে দেওয়ার জন্য একদম পারফেক্ট লুকের শাড়ি কিন্তু এটা চলে আসবে। এই রয়েছে টোটাল আঁচলটা, বর্ডারটা জুড়ে কিন্তু এরকম কটকি স্টাইলে কিন্তু চলে আসবে। এই রয়েছে সম্বলপুরি কটকি স্টাইলে যেটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই আপনারা শাড়ির মধ্যে কিন্তু চলে আসবে। আবার নেক্সট দেখাবো একটু কান্নির মধ্যে, বেস্ট কোয়ালিটির কান্নি। এই রয়েছে বেস্ট কোয়ালিটির একটা কান্নির ডিজাইনটা দেখে নিন আপনারা। একদম কালার ভ্যারাইটি কিন্তু প্রচুর রকম কালার ভ্যারাইটি আছে, সম্পূর্ণতা সব সফট কোয়ালিটি কিন্তু চলে আসবে, একদম সম্পূর্ণ সফট কোয়ালিটি পেয়ে যাবেন। একদম পুজোর সময় কিন্তু প্রচুর দামে বিক্রি করেছি, 1700-1800 টাকায় বিক্রি করেছি। এবার কিন্তু প্রচুর কিন্তু দাম কমে চলে আসবে, একদম 1200 টাকার কমে কিন্তু চলে আসবে। অবশ্যই কিন্তু ঝটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, অবশ্যই কিন্তু আমরা ডিটেলস বলে দেবো, প্রাইসটাও কিন্তু বলে দেবো। আচ্ছা, নেক্সট এবার দেখাবো শাটিনের মধ্যে। আচ্ছা, এই রয়েছে শাটিনের কোয়ালিটিটা। জাস্ট প্রথমেই বলছি শাটিনের কোয়ালিটিটা দেখুন, একদম ডুয়েল টোনের সাথে কিন্তু চলে আসবে, সম্পূর্ণটা ডুয়েল টোনের সাথে চলে আসবে। কালার অপশানগুলো কি কালার লাগবে সেই কালারটাই কিন্তু চলে আসবে, একদম কন্ট্রাস্টের মধ্যে। আমি একটা ওপেন করে অবশ্যই দেখিয়ে দেবো। আর এই রয়েছে কালার অপশানগুলো দেখে নিন, প্রচুর কিন্তু কালার অপশান কিন্তু অ্যাভেলেবেল আছে। একটা ওপেন করছি, খুব সুন্দর সফট কোয়ালিটি ডুয়েল টোনের মধ্যে শাটিনের মধ্যে। এই রয়েছে আজকের কোয়ালিটিটা, সম্পূর্ণটা একদম ডুয়েল টোনে থাকবে, শাটিন কোয়ালিটি। একদম বিয়েবাড়ির লুকটা কিন্তু একদম প্রচুর সুন্দর করে তুলবে এইরকম একটা শাটিনের কোয়ালিটি যদি আপনি নেন, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে।